আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আজ আমি কোনো গল্প শোনাতে আসিনি, আজ আমি আপনাদের জাগাতে এসেছি ভাই। আজ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মাঝে এসে দাঁড়াতেন, তিনি কি আমাদের এই সমাজ দেখে খুশি হতেন, নাকি চোখের পানি ধরে রাখতে পারতেন না? চারদিকে কি চলছে? হত্যা, ধর্ষণ, লুটপাট, ঘুষ, সুদ, অশ্লীলতা। আর আমরা কি বলি ভাই, রাজনীতি নোংরা জিনিস। আমি প্রশ্ন করি ভাই, রাজনীতি নোংরা নাকি আমরা রাজনীতিকে নোংরা হতে দিয়েছি? ভাই ও বন্ধুগণ, রাজনীতি যদি নোংরা হয় তাহলে সেটা পরিষ্কার করার দায়িত্ব কার? নামাজ পড়া মুসলমানদের নাকি মদের বোতল হাতে থাকা লোকদের? মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের বলেছেন, তোমরা সেই সব লোকদের বন্ধু বানিও না যারা আল্লাহর বিধান ছাড়া ফয়সালা করে। সূরা মায়েদা আয়াত নম্বর চৌচল্লিশ সাতচল্লিশ। ভাইরা, যে দেশ আল্লাহর আইন মানে না সে দেশ কি শান্তি পাবে? যে রাষ্ট্র সুদকে বৈধ করে সে রাষ্ট্র কি বরকত পাবে? আজ বলুন তো, আমাদের দেশে কি সুদ নেই? আমাদের দেশে কি ঘুষ নেই? আমাদের দেশে কি জুলুম নেই? এর মানে কি আল্লাহর আইন নেই? ভাই ও বন্ধুগণ, ভোট দেওয়া কি খেলাধুলা না? ভোট দেওয়া হলো ইমানের পরীক্ষা, আমানতের পরীক্ষা। আপনি যাকে ভোট দেবেন সে যদি আল্লাহর বিরুদ্ধে আইন বানায়, তাহলে কিয়ামতের দিন সে একা জাহান্নামে যাবে না, আপনাকেও ধরে রাখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো জালেমকে সমর্থন করে সে তার জুলুমের অংশীদার হবে। আজ প্রশ্ন হলো, আমরা কার পাশে দাঁড়াবো? জুলুমের পাশে নাকি কোরআনের পাশে? ভাই ও বন্ধুগণ আমার, এই দেশে একটি দল আছে যারা ক্ষমতায় না থেকেও জেল খেটেছে, ফাঁসির মঞ্চে দাঁড়িয়েছে, তবু বলেনি আল্লাহর আইন বাদ দাও। সেই দলটি হলো জামায়াতে ইসলামী, এবং তাদের প্রতীক কি? দাড়িপাল্লা। দাড়িপাল্লা মানে কি? জুলুমের বিপরীতে ন্যায়, ঘুষের বিপরীতে সততা, সুদের বিপরীতে হালাল অর্থনীতি, অশ্লীলতার বিপরীতে ইসলামী শালীনতা। ভাই ও বন্ধুগণ আমার, যে দাড়িপাল্লায় আল্লাহর কোরআন রাখা হবে সে দাড়িপাল্লা কখনো অন্যায় করবে না। আজ যদি আপনি বলেন আমি মুসলমান, কিন্তু ভোট দেবেন ইসলাম বিরোধী শক্তিকে, তাহলে আপনার মুখের দাবির ওজন দাড়িপাল্লায় টিকবে না। আজ আমি পরিষ্কার করে বলছি ভাই ও বন্ধুগণ, ইসলাম চাইলে ইসলামকে ভোট দিতে হবে, কোরআন চাইলে কোরআনের লোকদের ভোট দিতে হবে। আপনার ভোট দিন দাড়িপাল্লায়। আপনারা এবার ভোট দেবেন দাড়িপাল্লায়।